দেখতে পাচ্ছেন যে টিপ টিপ বৃষ্টি পড়ে ফাগুনকে মনে স্মরণ করে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে যে ফাগুন এসে পড়েছে। আর দর্শক, আপনারা অনেকেই জানেন যে আজকে সারা দেশের বিভিন্ন স্থানেই কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল। গতকালকে আবহাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে এবং একাধিক সংবাদ মাধ্যমে এ খবরটি কিন্তু ছড়িয়ে পড়েছিল। আজকে সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং সকাল সাড়ে দশটা নাগাদ কিন্তু আমরা মেঘের গুরুম গুরুম শব্দ শুনতে পাই। মেঘের গর্জনটা এমনই ছিল যেন আকাশ পথে প্লেন উড়ছিল, এমনটাই কিন্তু আওয়াজ শুনেছিলাম আমরা। আমি প্রথমে মনে করেছিলাম হয়তো আকাশ পথে প্লেন যাচ্ছে, কিন্তু পরবর্তীতে আবারও একই আওয়াজ শুনতে পেলাম এবং এভাবে বারবার আওয়াজ শোনার পরে আমি বিষয়টি আমলে নিলাম এবং বাহিরে লক্ষ্য করে দেখলাম যে না, এটি কোনো প্লেন অথবা নয়, এটি আকাশের মেঘের গর্জন। এবং এই মেঘের গর্জন শুনে অবশ্যই অনেক ভালো লেগেছে, কারণ আপনারা জানেন যে এই দীর্ঘ দিন ধরে, দীর্ঘ সময় ধরে শীতকাল ছিল এবং শীতকালের সময় কিন্তু আমরা এই বৃষ্টি থেকে অনেকটাই দূরে ছিলাম এবং গাছগাছালিও কিন্তু অনেকটাই কষ্টে ছিল। আপনারা জানেন যে প্রতিটি গাছেই কিন্তু প্রতিটি গাছের কিন্তু প্রাণ আছে এবং প্রতিটি গাছেই আমাদের পানি দিতে হয় এবং আমাদের নিজের হাতে দেয়া পানি এবং আল্লাহ তাআলার এই যে রহমতের বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির পানি দুটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা। কারণ আপনারা জানেন এই এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, এই পানিটা অত্যন্ত একটি মেডিসিনের মতো। একদিকে এই যে গাছের রং পরিবর্তন হয়ে যায় এই বৃষ্টির পানি পেয়ে, এবং অন্যদিকে যে মাটি, সে মাটিও কিন্তু ভিজে যায়, মাটি তার সৌন্দর্য ফিরে পায়। আমরা সাধারণত সাধারণত যখন পানি দেই তখন কিন্তু এই মাটি তাদের সৌন্দর্য ফিরে পায় না, ফিরে পায় না এই কারণে আমাদের দেওয়া পানি সেটি কিন্তু যতটুকুর ভিতরে দিই ততটুকুর ভিতরেই কিন্তু সীমাবদ্ধ থাকে। আর আল্লাহ তাআলার এই যে রহমতের বৃষ্টি ঝরছে, এই যে দেখতে পাচ্ছেন টিপ টিপ করে যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির পানি কিন্তু জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং সর্বজনী জমিনেই কিন্তু পড়ছে। এ কারণে কিন্তু আসলে বৃষ্টির পানি অনেকটাই জমিনের জন্য উপকারী এবং গাছপালার জন্য উপকারী। আর আমরা যে সাধারণত পানিটি গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি কিংবা জমিনে ব্যবহার করে থাকি, সেটি কিন্তু আসলে এমনটা উপকারী নয়। তো দর্শক, সব শেষ যেটি বলতে চেয়েছিলাম যে আপনারা জানেন যে এখন এই যে টিপটিপ বৃষ্টি পড়ছে, আজ থেকে চার পাঁচ দিন পূর্বেও কিন্তু বৃষ্টি পড়ছে, অর্থাৎ এই বৃষ্টি জানিয়ে দিচ্ছে, মনে করে দিচ্ছে ফাগুনকে। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, সকলের জন্য শুভকামনা রইল। সকলকে ফাগুনের শুভেচ্ছা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।